কেউ একজন খুব ভালো লিখে গেছেন বাবা প্রসঙ্গে। বলেছেন, বাবা রুটি, কাপড়, বাড়ি, বাবা ছোট্ট শিশুটার আর খোলা আকাশ। বাবা আছে তো বাড়িতে আনন্দ আছে, বাবা আছে তো বাচ্চার সব সুখ আছে, বাবা আছে তো বাজারে সব খেলনা নিজের। সম্ভবত জীবনে সব থেকে বেশি বলিদান দিয়ে থাকে বাবা, আর তার ভাগ্যে সব থেকে কম স্বীকৃতি সে পেয়ে থাকে বাবা। আসলে এই বাবা ব্যক্তিটি কে? বাবা হলো সেই মানুষটি যে চাকরিতে যাওয়া শুরু করে যখন, তখন যুবক থাকে, কিন্তু চাকরি শেষ করে যখন বাড়ি ফেরে তখন সে বৃদ্ধ। একজন বাবা তার পুরো জীবন তার সন্তানের স্বপ্ন পূরণ করতে আর সংসারকে ঠিকমতো চালাতে সারা জীবন দিয়ে দেয়। তার টাকা থাকুক কি না থাকুক, ইচ্ছাটা প্রবল থাকে। নিজের জন্য 500 টাকার জুতো কিনবে না, কিন্তু সন্তানের খুশির জন্য 5000 টাকা জুতো কিনে সন্তানের পায়ে পরিয়ে দিতে দ্বিধা করে না। এই হলো বাবা, যার সন্তানের প্রতি ভালোবাসা অনন্ত অপরিসীম। প্রভু যিশু পিতা ঈশ্বর প্রসঙ্গে আমাদের ঠিক অনুরূপ কথা বলে গেছেন। আমাদের স্বর্গত পিতা ঈশ্বরের আমাদের প্রতি ভালোবাসা অনন্ত অপরিসীম। তিনি কখনো আমাদের ত্যাগ করেন না, তিনি সব বিপদ থেকে আমাদের রক্ষা করেন। আমরা যদি মন প্রাণ এক করে তাকে ডাকি, তাকে ভালোবাসি, তিনি উজাড় করে দেন আমাদের তাঁর ভালোবাসা।